আমার যে কষ্ট দিছে, আমি যে সইছি, আমার মতো যে কেউ লগে যেমন না করে কেউ সইতে পারবো না। মধু রসমালাই রসমালাই, পরে সবাই আনন্দ পাইয়া ছুটে আয়, ভাই আমার একটা লাল তরমুজ দেন। পরে সেই লাল তরমুজ আমি তার কাছে বিক্রি করি। আমি ফুটপাতের ব্যবসায়ী।
অর্থাৎ আপনি তরমুজ কিভাবে চেনেন, এটার কি কোনো স্পেশালিটি রয়েছে?
তরমুজ কীভাবে চিনলাম, এর পিছনে আগে আপনার 10-15 বছর গোলামি করতে হবে, এবং কি কামলাগিরি করতে হবে, লাড়তে হবে, চাড়তে হবে, কাটতে হবে। এরকম আমার বাপ দাদার পিছনে 10-15 বছর গোলামি করে কামলাগিরি করে পরে আমি তরমুজ চিনছি, এর আগে তরমুজ চিনি নাই।
কিন্তু আপনি তো কন্টেন্ট ক্রিয়েট করতে চান, এটা কি সত্যি?
কোনো করতে চাই না। আল্লাহ যদি আমাকে মানুষ চায় না যে ছোটো থেকে সে আস্তে আস্তে কর্ম করতে করতে কষ্ট করতে করতে উপরে উঠুক, আমি আল্লাহর মধ্যে সেটা চাই ভাই। আমি কষ্ট করতে করতে
আপনি কি ভিডিও বানাবেন পেজে, ফেসবুকে?
পেজে ভিডিও বানাতে আমি চাই না, কি লিখে চাই না, আমার এটা আগে, আর ভিডিও হলো পরে।
আচ্ছা, পরে।
হ্যাঁ,
এখন যদি আপনাকে প্রস্তাব দেওয়া হয় যে নিজের তরমুজ বিজনেস ছেড়ে অন্য দোকানে বসেন এবং সেটার বিনিময়ে একটা পেমেন্ট আপনি পাবেন, সেটা কি বেছে নেবেন আপনি?
না না, আমার এটা আগে, এটা আমি সারাদিন বিক্রি করব, সারাদিনের পিছিয়ে কর্ম দিব, কিনবো এবং সারাদিন এটা বিক্রি করব। বিক্রির পরে আমি যখন রিল্যাক্সে মানে সব কাজ শেষ, পরে যদি কেউ কোনো দাওয়াত করে তাহলে আমি ছুটে যাই, যাই তার এইটা করে দিই।
শেষ প্রশ্নে যাব। একটা ভিডিওতে আপনি কান্না করছিলেন এবং এরপর আপনি অভিযোগ করছিলেন যে আপনাকে অনেকে ঠকিয়েছে, এই বিষয়টা একটু বলেন, কিভাবে ঠকিয়েছে?
না না, আল্লাহ যাকে ঠকায় অন্যজন ঠকাতে পারে না। রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। প্রথম আমি বাইরে লেগেছি, আমি বুঝতে পারি নাই। পরে আমি ওই যে সজীব ভাইয়ের দোকানে গেছি একজনের মারফতে, করনি ভাই আমার মোবাইল ফিকচারে যাইবেন, যাইয়া এই একটা এই তরমুজ কাইটা ভিতরে একটা মোবাইল ফিকচার বাই করবো। পরে আমি কাছে ঠিক আছে, কত তোমার কিছু করার আছে? আমি গরিব মানুষ, তরমুজ বিক্রি করে খাই, আমার একটা যে কোনো একটা গিফট করবেন আপনি, আমার চাওয়ার পর কিছু নাই। আমি কই নাই যে আমার ভাই 20,000 দিতে হবো, 10,000 দিতে হবো, 5,000 কই নাই, একটা জিনিস আমি যা গিফট করে খুশি। আচ্ছা ঠিক আছে দিব, ঠিক আছে আমি দিব। পরে আমি দোকানে গেছি, তরমুজের ভিতরে মোবাইল পিকচার ঢুকাইয়া পরে এখান থেকে কাইটা তরমুজ লাল মিষ্টি বাড়ি করছি, আবার মোবাইল পিকচারও বাড়ি করছি। বাড়ি করে বলছি দোনোটাই আমি যে কাহিনীটা বলছিলাম যে ওই কিরে কিরে মধু মধু রসমালাই রসমালাই, এটা বলছি, উদ্বোধন করছে দোকানটা। সে আমারে কি বলবো দাদা, আমার যে কষ্ট দিছে, আমি যে সইছি, আমার মতো যে কেউ লগে যেমন না করে কেউ হ্যাঁ সইতে পারবো না। আমি যেরকম সইছি আমার মতো অন্য কেউ হইলে হ্যাঁ সইতে পারবো না। আমি তাকে বলবো যে আপনার কাছে আমার কোনো চাওয়া পাওয়ার নাই, আমার লগে যেরকম করছেন অন্য জনের লগে এরকম করেন না, সইতে পারবো না সে।
ঠিক আছে মধু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। এবং দর্শক বিন্দুর সামনে আমি তরমুজটা কাটবো, সবাই একটা আপনার ডায়লগটা আপনি নিবেন। হ্যাঁ, সে মানুষ আনন্দ পাইয়া নাচে গায়ে বেড়ায় বলছি, পরে মানুষ তরমুজ কিনে নিচ্ছে, আমার ভাইরাল বানাই দিচ্ছে।
আমি আমি একটা বিষয় বলতে চাই সব শেষ একবারে। আমি যখন আপনার কাছে গিয়েছিলাম, আমি দেখছি সব দোকানদাররা আপনাকে হাই হ্যালো করছেন এবং এখানে আসার পরে আপনাকে অন্য ফল বিক্রেতারা বলছেন যে আমাদের দোকানে একটু আসেন, একটু বসেন, আমাদের একটু ভাইরাল করে দেন।
হ্যাঁ, সবাই বলে ভাই আমার দোকানে একটু বন, দোকানটা আমার বাইরে করে তো সবাই বলে। আমি বলি কেন তোমার দোকানে বসবো, আমার তরমুজ বিক্রি করি, আমার তরমুজই ভালো আছি।
মধু ওই কিরে ওই কিরে।
দেশে দেশে সবার সাথে The News.